বিরাট পরিবর্তন হলো আবহাওয়ার। দক্ষিণবঙ্গে বর্ষা নিয়ে খুশির খবর জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দক্ষিণবঙ্গেও প্রবেশ করবে বর্ষা, মিলবে তাপপ্রবাহ থেকে মুক্তি, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। পাশাপাশি বঙ্গোপসাগরে আবারও কি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি তাহলে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে যদি দেখি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি দমকা, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর থেকে শুরু করে জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি মালদা সাইড, রাজমহলের দিকে, পাশাপাশি গঙ্গারামপুর এবং বালুরঘাটের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নবাবগঞ্জ, বাংলাদেশের এদিকে মোহনপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পাশাপাশি যদি দেখি মেহেরপুর, এদিকে দামুদা, এই জায়গাগুলিতেও খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া আপাতত দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গায় যেমন কলকাতার আশেপাশে বৃষ্টিপাত নেই, এদিকে সুন্দরবন বৃষ্টিপাত নেই, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া বৃষ্টিপাত নেই, তবে বাঁকুড়ায় কিছুটা বৃষ্টিপাত থাকছে। এবং অন্যান্য জায়গাগুলিতেও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যেমন উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, এই সাইডেও কিন্তু আকাশ মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আপাতত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আমরা দেখতে পারছি না। অন্যান্য দিকে যদি আমরা দেখি অসমের দিকেও এই মুহূর্তে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই এবং পাশাপাশি বাংলাদেশের অন্যান্য জায়গা পূর্ব সাইড, উত্তর বাংলাদেশ, বাংলাদেশের পূর্ব সাইডটা ত্রিপুরাতেও আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরের বেশ কয়েকটি জেলায় কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবুও বৃষ্টি এবং বজ্রমুডে কি দেখাচ্ছে সেটা যদি আপনাদেরকে দেখাই, বৃষ্টি এবং বজ্রমুডে এই মুহূর্তে দেখাচ্ছে এইদিকে তো মেঘ থাকছে, বৃষ্টিপাতের অ্যালার্ট তো থাকছে, তবুও আমরা যদি দেখি যে 9টার পর উত্তরবঙ্গে বিশেষ করে বৃষ্টিপাতের একটা অ্যালার্ট থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি এই সাইডটাই কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দার্জিলিং, কালিম্পং, লাভার সাইড, ওদলাবাড়ি এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টিপাত থাকছে। আর একটু যদি ডিপলি দেখি তাহলে এদিকে দেখতে পারবো যে এদিকে বীরপাড়া, বানারহাট, এদিকে দেখতে পাচ্ছি নাগরাকাটা, শুকনা, শিলিগুড়ি, রায়গঞ্জ এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে। কোচবিহারের দিকেও কিছুটা বৃষ্টি, দিনহাটার দিকেও, মাথাভাঙ্গা, তুফানগঞ্জের দিকেও খানিকটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে রাত যত বাড়বে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আরও বাড়ছে এবং উত্তর বাংলাদেশের রংপুরের দিকেও খানিকটা বৃষ্টিপাত আমরা কিন্তু পরিষ্কার লক্ষ্য করতে পারছি। অন্যান্য দিকে যদি দেখি অসমের ধুবড়ি, নর্থ লক্ষিমপুর, জোরহাট এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টিপাত থাকছে এবং পূর্ব বাংলাদেশের সিলেটের দিকেও মাঝরাতের দিকে বৃষ্টিপাত থাকছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মাঝরাতের দিকে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই এবং বাংলাদেশের দক্ষিণের দিকেও মাঝরাতে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। বৃষ্টিপাত রাতের দিকে উত্তরের দিকেই কিন্তু থাকছে। তবে আগামীকাল সকাল থেকে কি বৃষ্টিপাত থাকছে? সকালে যদি আমরা দেখি উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টিপাত এবং সকালে আমরা উত্তর বাংলাদেশের রংপুর, কালাই, এদিকে ময়মনসিংহের কিছুটা সাইড এবং সিলেট বিভাগের দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত কিন্তু আমরা সকালের দিকে লক্ষ্য করতে পারছি এবং অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, তেজপুর এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টিপাত থাকছে। তবে দক্ষিণবঙ্গে আপাতত সূক্ষ্ম weather থাকছে আগামীকাল সকাল থেকে। দক্ষিণবঙ্গের দুপুরেও যদি আমরা দেখি, দুপুরের পর থেকে বিকেলের দিকে খানিকটা বৃষ্টি থাকছে আগামীকাল। দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তাহলে 4টা 5টার পর যদি আমরা দেখি তাহলে এই সেই মুর্শিদাবাদ এবং গুসকরা, বোলপুর, বীরভূম সাইডটা কিছুটা বৃষ্টিপাত থাকছে এবং কলকাতা সংলগ্ন যদি আমরা দেখি তাহলে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। তবু ওই নদিয়ার দিকে এবং মুর্শিদাবাদ, বীরভূম সাইডেই কিছুটা বৃষ্টিপাত থাকছে আগামীকাল এবং পাশাপাশি সেই পূর্ব বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও হালকা পশলা আগামীকাল বৃষ্টি কিন্তু হতে পারে। তবুও বৃষ্টির পরিমাপে গিয়ে কি দেখাচ্ছে সেটা যদি আপনাদেরকে দেখাতে পারি তাহলে আর একটু ভালো হবে। আগামী 12 ঘন্টা অর্থাৎ পরের 12 ঘন্টা যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপনারা প্রত্যেকেই জানেন আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছিল যে উত্তরবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, এদিকে অসমের দিকেও বর্ষা প্রবেশ করেছে, মিজোরাম মণিপুরের সাইডেও বর্ষা প্রবেশ করেছে, পাশাপাশি বাংলাদেশের সিলেটে কিন্তু বর্ষার ফলে বন্যার পরিমাণ বাড়তে পারে, বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাও কিন্তু বন্যার সংকেত দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে তুলনামূলক কিন্তু বৃষ্টি কম। যেভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার কথা সেখানে উল্টে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, প্রায় 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে। তবুও আপনাদেরকে জানাবো তাপমাত্রা আগামীকাল কলকাতার দিকে বা দক্ষিণবঙ্গের আশেপাশে কত ডিগ্রি থাকবে সেটা জানাবো। পরের 24 ঘন্টায় আমরা উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 3 দিনের দিকে ভারী বৃষ্টি থাকছে উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের পূর্ব সাইডে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। পরের 5 দিন ওই একই এবং পরের 10 দিনে একদম পুরোপুরিভাবে বর্ষার জেরে আমরা কিন্তু তুমুল বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গ জুড়ে, অসম জুড়ে, বাংলাদেশের দিকে, এদিকে মণিপুর, মিজোরাম, গোটা রাজ্য জুড়ে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, তবুও দক্ষিণবঙ্গে তুলনামূলক কিন্তু কমই বৃষ্টিপাত আমরা দেখতে পারছি। তবুও যদি আমরা দেখি, যেটা আপনাদেরকে বললাম যে বিকেলের দিকে কিন্তু কলকাতার আশেপাশে কিছুটা আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পেরেছি, ছিটেফোঁটা বৃষ্টিও লক্ষ্য করতে পেরেছি। তাছাড়া যদি আমরা শেষ দেখি, অর্থাৎ একদম 19 তারিখের আপডেটে দেখি, 19 তারিখের দিকে যদি দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে কিনা, তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে বর্ষা সেভাবে প্রবেশ করবে কিনা। 19 তারিখও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, তবুও হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে উত্তরবঙ্গে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন মেঘ ভাঙা বৃষ্টি, উত্তরবঙ্গ অসমে থাকছে বন্যার অ্যালার্ট, পাশাপাশি বাংলাদেশের দিকেও বন্যার অ্যালার্ট কিন্তু থাকছে। আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, 15 তারিখ 16 তারিখে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কিন্তু তুলনামূলক আমরা সেভাবে ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো না। তবে এই মুহূর্তে যে আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পাশাপাশি তাপমাত্রায় গিয়েও আপনাদেরকে দেখিয়ে দেব যে আগামীকালকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আগামীকালও কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ থাকছে বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে কোথায় কোথায়, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছেন 41-42 ডিগ্রি থাকছে, বলরামপুর, পুরুলিয়া দেখতে পাচ্ছেন, হুড়া, বাঁকুড়ায় দেখতে পাচ্ছেন 43 ডিগ্রি, বিষ্ণুপুর, খাতড়া, সোনামুখী এদিকেও তাপমাত্রা 43 ডিগ্রি থাকছে, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে 41-42 ডিগ্রি, ধানবাদ 43 ডিগ্রি থাকছে, মধুপুর দেখতে পাচ্ছেন, এদিকে দেওঘর, এদিকেও তাপমাত্রা, দুমকা, রামপুরহাট 39 ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদের দিকেও আমরা 37-38 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে পারবো আগামীকাল। নদিয়ার দিকেও তাই, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও 36-37 ডিগ্রি লক্ষ্য করতে পারবো। উত্তরের দিকে যদি যাই, মালদায় 36 ডিগ্রি, দিনাজপুরের দিকেও 32 ডিগ্রি, উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি, তাও তাপমাত্রা 30-31 ডিগ্রিতে থাকছে। এদিকে জলপাইগুড়ির দিকেও তাই থাকছে আগামীকাল। অসমের দিকেও তাপমাত্রা 31-32 ডিগ্রি থাকছে। ত্রিপুরার তাপমাত্রা 33-34 ডিগ্রি থাকছে আগামীকাল। বাংলাদেশের সিলেটেও থাকছে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী। ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর এদিকেও তাপমাত্রা অনেকটাই আমরা 35-36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আগামীকালও কিন্তু তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের এবং পশ্চিমের বেশ কয়েকটি জেলায়। তো বুঝতেই পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই কম থাকছে। তবে উত্তরবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী দিনে উত্তরবঙ্গে আরও তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে, সেটা আপনাদের পরিষ্কার ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম। এবং দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে আরও কিছুটা সময় যাবে। অলরেডি বর্ষা কেরলের দিকেও প্রবেশ করেছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রবেশ করেছে, আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকেও প্রবেশ করেছে, শুধুমাত্র দক্ষিণের দিকে প্রবেশ করার এখনও কিন্তু কিছুটা সময় বাকি রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। আর ভিডিওটি বেশি বাড়াবো না, আগামীকাল নতুন আপডেটে আপনাদের সামনে হাজির হবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।